বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, সহজে কমেই না, যা একটু কমে আবার বেড়ে যায়। ডিমের খোসা পরিষ্কারক হিসেবে এত ভালো কাজ করে তা আগে জানতাম না। মাসে যে আমাদের ডিটারজেন্ট বা ভিম বার কিনতে হয় তা অনেকটা খরচ কমে যায় যদি ডিমের খোসা দিয়ে স্ক্রাবার বানানো হয়। আমি এক আপুর ভিডিওতে দেখেছিলাম, আমি নিজেও আজকে বানিয়ে ফেললাম এই স্ক্রাবার ডিমের খোসা দিয়ে, তা আপনাদের মাঝেও শেয়ার করলাম। আমার মতো আপনারাও যেন উপকৃত হন। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখেছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি ডিমের খোসা দিয়ে স্ক্রাবার বানাবো, যেটা বানালে আমাদের খরচ অনেকটা কমে যাবে। আমি ডিম ভাজার পর ডিমের খোসা ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম আবার বানানোর জন্য। ডিমে অনেক গন্ধ আছে, তাই আমি ডিমের খোসাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে নিয়েছি, ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে ভেজা না থাকে। ডিমের খোসাগুলো যখন ভালো করে শুকিয়ে যাবে তখন আমি ডিমের খোসাগুলোকে পাটায় বেটে নিব। যদি কারো ইচ্ছে হয় ডিমের খোসাগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করা হয় একদম মিশ হয়ে যায়, পাটায় করলে ওরকম মিশ হয় না ব্লেন্ডারের মতো। আমি সবগুলো ডিমের খোসা পাটায় বেটে নিচ্ছি। ডিমের খোসা যে এত ভালো কাজ করে তা আগে আমি জানতাম না। ডিমের সাদা অংশে অনেক প্রোটিন এবং কুসুমে অনেক আয়রন। যারা রক্তশূন্যতায় ভুগছেন তারা ডিমের কুসুমটা অবশ্যই খাবেন। আর যাদের শরীরে সুগার আছে, মানে ডায়াবেটিস আছে, তারা শুধু ডিমের সাদা অংশটা খাবেন। আমার ডিমের খোসাগুলো বাটা হয়ে গিয়েছে। এই যে দেখুন ডিমের খোসাগুলো কি সুন্দর ঝুরা ঝুরা হয়েছে, যা হাঁড়ি পাতিলা মাজার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। এর সাথে আমি এক চামচ ডিটারজেন্ট পাউডার মিশিয়ে নিয়েছি। এখন আমি আমার ময়লাযুক্ত পাতিলাগুলো পরিষ্কার করে নিব। আপনারা যারা এই ডিমের খোসা দিয়ে আগে কখনো স্ক্রাবার বানাননি তারা অবশ্যই বানিয়ে নেবেন। এ তো আমি পাতিলা মাজছি, মাজা শেষে দেখবেন কি দারুণ পরিষ্কার হয়েছে। এই যে দেখুন অনেক পরিষ্কার হয়েছে। এভাবে আমি আরেকটি পাতিলা মেজে নিব। ভিডিও দেখার সময় অনেক সময় মনে থাকে না চুলায় যে কিছু আছে, দেখা যায় খাবার পুড়ে যায়, ভিতরে পোড়া অংশ অনেক সময় ওঠে না। এই ডিমের স্ক্রাবারটা অনেক ভালো কাজ করে পোড়া অংশ তুলতে। এই যে দেখুন এই পাতিলাটা খুব ভালো পরিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম।